শালার পকেটে টাকা পয়সা নাই, ধান্দা ফিকিরও নাই, কবার তুই তো সিটারি বাটপাটি করে খাইয়া বয়ে দিছি, কার কাছে যাই, কে বা কে আছে? পাইছি মামুন, মামুন রে খুঁজে বাই করতে হবে, দেখি কই আছে। ও যে পাইছি রে মামুন রে পাইছি। হ্যাঁ, ওনার কাছে আজকে মক্কেল লরি বানাইছি। কি রে বন্ধু, অনেকদিন পরে দেখলাম তোরা তো খুঁজতাছি, কেমন আছো?
কি অবস্থা? হয়তো আল্লাহ রাখছে ভালোই।
কালকার থেকে তোরা খুঁজতাছি, তোর কোনো খবরই নেই।
একটু শরীরটা খারাপ, বাসাতে বের হই কম,
ফোন দিলাম ফোনও ঢুকস না। অনেক খুব জরুরি একটা দরকারে তোরা আমি খুঁজতেছি।
তো মনটা খারাপ হয়ে গেছে, কি লেগে তো
অনেকটা মনটা খারাপ, একটু খুব পেরেশানিতে আছি, টাকা পয়সার একটু ঝামেলায় আছি। অনেক সবার কাছে গেলে তার হইব না, বুঝছ নাই? এর লেগে তোর কাছে আইলাম। আর সবাই তো সবার বিপদও বোঝে না, ঠিক আছে? ওনা আমার ইমার্জেন্সি খুব কিছু টাকার দরকার, তুই আমার একটু হেল্প কর, তোর এক সপ্তাহের ভিতরে আবার আমি তোরে ক্লিয়ার করে দেবো। আর তুইও তো জানোস আমার লেনদেন একবারে ক্লিয়ার, চিটারি বাটপারি করার অভ্যাস তো আমার নাই, এটা সবাই জানে।
বুঝলাম দোস্ত বন্ধু বান্ধবের সম্পর্ক ঠিক আছে, মানে যে দিনকাল পড়ছে মানুষ টাকা নিলে পরে টাকা সহজ দিতে চায় না।
আর দৌড় বেড়া, এটা তো সবার ক্ষেত্রে, আমার তো আর এরকম সিটার বাটপার না।
তোর যে তোর কিছু টাকা দিলাম পরে সম্পর্ক নষ্ট হইলো।
তুই নিশ্চিন্তে থাক, আমি এক সপ্তাহের ভিতরে তোর টাকাটা ব্যাক করে দিয়ে দিব। আমরা তো আর মনে কর কেউ সিটারি বাটপারি করি না।
আমার কাছে তো বেশি টাকা নাই, তো লাগবো কত?
আরে খুব কম টাকা লাগবো, তুই টাকা লাগতো পাঁচ হাজার টাকার মতো লাগতো, তুই আমার এখন দুই হাজার টাকা দে, আমি এক সপ্তাহের ভিতরে তোর আবার টাকাটা ব্যাক দিয়ে দিব। কারণ সবার কাছে গেলে তোর লাভ নাই, তুই তো একটু জনদরদি মানুষ, তোর দিলে একটু মায়া বেশি, এর লেগে আমি তোর কাছে আইছি, যাতে তোর কাছে চাইলে পাওয়া যায়।
বুঝলাম, মানে আমার কাছে দুই হাজার না এক হাজার টাকা আছে।
না বন্ধু, দুই হাজার টাকা লাগবো, আমার খুব বিপদ, বিপদ না হলে তোর আমি এত রিকোয়েস্ট করতাম না। আর তুই নিশ্চিন্তে দে, আমি ঠিক মতো টাকাটা তোরা ক্লিয়ার করে দিয়ে দেবো, টাকা একবারে ক্লিয়ার করে দিয়ে দিব।
টাকা ঠিক মতো দিবি তো পরে?
কারণ কেউ লগে আমার লগে কোনো সময় লেনদেন লয়ে ঝামেলা হয় না।
ঠিক আছে,
আর কত মাসের টাকা নিছি না বেটা, টাকা এক সপ্তাহের ভিতরে তোর আমি দিয়ে দেবো, এক সপ্তাহের ভিতরে দিয়ে দেবো, মন থাকবে।
তুমি টাকা পয়সা ঝামেলা আছে, টাকা পয়সা দিবি কবে? এক সপ্তাহ মন থাকে যে আমার কাছে এই দুই হাজার টাকাই আছে, আমি দুই হাজার টাকা দিলাম বন্ধু, একেবারে সারাই কিন্তু টাকাটা দিয়ে দেবো।
আর তুই তুই চাওয়ার আগে টাকা পাইয়া যাবি, তুই নিশ্চিন্তে থাক। আর এই যে আমার যেমনি টাকা দিলি, এত দরদ হয়ে কিন্তু সবার টাকা দিস না, কারণ দেশে কিন্তু চিটার বাটপারের অভাব নাই।
আমি তো লোক তো আমি চিনি,
টাকা পয়সা হলে লেনদেন খুব খারাপ করে, চিটার বাটপারের অভাব নাই, সবাই এমনি টাকা আওলাদ দিস না।
করলাম
আমি তো শরীর রূপ দেখে আমার দিলি, বুঝছ নাই?
এটাই।
আচ্ছা বন্ধু, তাহলে ভালো থাক, জায়গা হন।
যাবি কিছু খাবি না?
না না, তুই যে উপকারটা করছস আমি তোর এই ঋণ শোধ করতে পারব না।
আচ্ছা বুড়ি, আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ পর।
তুই ফোন দিলি আমার পাবি, আমার নাম্বার খোলা থাকে, ফোন দিলি পাবি, আমার ফোন this.
ঠিক আছে ঠিক আছে, দোয়া করে বন্ধু।
হ্যাঁ আচ্ছা জায়গা, হ্যাঁ আল্লাহ হাফেজ, ভালো থাক।
হ্যাঁ আচ্ছা আল্লাহ। কি কাম যে করলাম, বন্ধু মানুষ চাইলো টাকাটা দিলাম, টাকাটা ঠিক মতন দিব না বাদ পারি সিটলারি করবো আল্লাহ জানে। আল্লাহ তুমি জানো।
আরে টাকা, এ মক্কেল বানাইছি, টাকা টাকা তো সিনেমিনি খেলতাছে। ইস, এরকম মক্কেল যদি প্রতিদিন একটা পাইতাম, খালি টাকা উড়াইতাম, পাঁচ পাঁচ করে দিতাম। আহ, শালার মুখ কেলা বানাইছি করা। মানুষ বন্ধু বান্ধবরা এত বিশ্বাস করে আমি বুঝি না কিছু। মানুষ এখন বর্তমানে যে সিটারি বাটপারি করে টাকা পয়সা লইয়া, এরপরও মানুষ মানুষের বিশ্বাস করে। আর বিশ্বাস করাটা বড় বিষয় না, এটা তো আমার নিজের অভিজ্ঞতা। আমার ট্যালেন্ট দিয়ে আমি চিটারি বাটপারি করে টাকাটা লইলাম। রাখা তো আমোদ ফুর্তি করি গাও।
শালার মিঠারে দুই হাজার টাকা দিলাম, এক সপ্তাহের কথা করে নিল, একটা বছর হয়ে গেল গা, এখনো দিয়েছে না, তো টাকা টুকা নাই, কি যে করি। আচ্ছা এবার পাইলে আজকে মারি। আচ্ছা রে মামুন না, হ্যাঁ মামুন না কাছে বিচারটা মামুন না কাছে তখন লাগবো। আচ্ছা দোস্ত কি অবস্থা?
বন্ধু এই তো ভালো।
বল দিকে দোস্ত তোর তো ঝামেলা বেরোছি
কিসে
মিঠা এমন শেষরা শেষরা
আবার কি হলো তোর লগে?
সাত দিনের কথা কইয়া দুই হাজার টাকা নিছে আমার থেকে, এক বছর হয়ে গেছে।
কি করছ তুই এটা? ওই দিয়ে আজকে আমার কিছু না দুই হাজার চলে গেল।
কি করে এরকম পরে টাকা নাই কেমনে চলবো?
কি বিপদে পড়লাম আমি, আমার টাকা দিয়ে আমি কেমন ওটাই থেকে। আচ্ছা দোস্ত টাকা তো দিছস, আমিও দিলাম, আমার তো যখন কয়ে নিল এক সপ্তাহের কথা, তো এতদিন যদি অট করছস কর, আমি এক সপ্তাহ দিই, এক সপ্তাহ আমার টাকাটা দেয় কিনা, তারপর একটা বিয়ে দেওয়ার করা হইব।
তাহলে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে
রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। রে মাইরা দিল রে। পারস না আমি বেটা সামনে আবি না তোরা, আমি আগে সামনে গিয়ে মরে গেলাম। আমি সবসময় আগে গিয়ে মরে যেতেছি।
বন্ধু, কি অবস্থা?
বাবা একটু দাঁড়া, এক মিনিট দাঁড়া।
কি করতেছ?
আরে ফ্রি ফায়ার খেলতেছি, একটু দাঁড়া দাঁড়া।
তাহলে একটু কথা ছিল,
আরে দাঁড়া না রে ভাই, গেমস খেলতেছি দেখতেছিস না? তোর বেটা তোরা বেটা সব পিছনে মরে যেতেছিস, আমি আগে আগে গিয়ে মরে যেতেছি, তোরা এক লগে অ্যাটাক দিই সবাই। হ্যাঁ মামা একটু দাঁড়া।
কথা ছিল বন্ধু, একটু রাখ।
আরে বাইরে দাঁড়া না রে ভাই, গেমস খেলতেছি। কি কথা ক ক কি কবি?
কিন্তু তিন দিন তো পার হয়ে গেল, কি অবস্থা তোমার? সমস্যা কাটছে? টাকা পয়সা নিছিলা?
আরে বেটা টাকা পয়সা বেটা তো তো এক সপ্তাহ সময় আছি, আমরা কি সিটার বাটপার বলে জানি বেটা? টাকা পয়সা দিয়ে দিম নে, এ থাকতে দম লাগে, টাকা পাইয়া যাবি সময় মতো, এত থাকতে দমের কিছু নাই। যা গেমস খেলতেছি।
ব্যবহার খারাপ করস আচ্ছা ঠিক আছে, তা দিস.
আরে বাইরে যা, গেমস খেলতেছি অন, যা তোর টাকা পাইয়া যাবি সময় মতো, যা।
আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ হলে কিন্তু মনে রাখিস।
আচ্ছা আচ্ছা যা।
ঠিক আছে গেলাম।
ও বেটা তোর লিগে বেটা গেম নাই বেটা মরে গেলাম, যা।
শালার মানুষ রে কেমন সিটার বাটপা। সাইনার কাছ থেকে টাকা নিয়ে আলার এক সপ্তাহের কথা তো এক এক বছর কাটাই দিল না। আমিও টাকা চাইতে গেছি, আমার ব্যবহার করলো খারাপ, আমার লই কি আর আমি করবো নাকি? ঠিক আছে যাক, এক সপ্তাহ কেনটা বুঝলাম না পরে।
শালার সাত দিন হয়ে গেল মামুন্নাতে টাকা আনলাম, আজকে তো মামুন্না জেনি পাবো এনি আমার বানা লাগবে। টাকাও তো দেওয়া যাবো না, কি করন যায়? পাইছি বুদ্ধি, আজকে এমন চিপায় গিয়া ঢুকুম আর গেমস খেলা যে শুরু করুম, মামুন্নার হারা দিন আমার বিশ্রায় পাবো না। এটাই বুদ্ধি, এছাড়া কোনো বুদ্ধি নেই।
মার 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 শালা রে, মইরা গেলাম রে। আজকে আমার আর বিশ্রায় ভালো লাগবো না, আমি যে সিপাই বইছি তোরা আমার আর দিন বিশ্রাইতে থাক। টাকা তোরা পাবি না, টাকা যাতে যত সিটারি বাটপারি করে খাওয়ান যায়।
শালার পুরো এলাকা তো নতুন নতুন খুঁজে লাইলাম, মিঠারা পাইলাম না। ওই যে গেছে। আচ্ছা মধ্যে তো আসলাম, হুজুর তো কইছিল দেখা করতে, হুজুর তো দেখা করে পুরো এলাকা তো নতুন করে খুঁজে লাইছি, এই তো পাইলাম। পুরো এলাকা তো নতুন করে খুঁজলাম, পাইলাম না। তুই সিবার মধ্যে কি রস?
চিপার মধ্যে কি দেখো তো গেম খেলতেছে।
আজকে তো সাত দিন হয়ে গেল গা, টাকা দেওয়ার সময় হয়েছে। ও তুই তো আমার টাকা দিলি না।
টাকা তো বেটা দিমই, সাত দিন হয়েছে আজকে মাত্র সকাল, সাত দিন হয়েছে, দিন শেষ হয়েছে।
সকাল তুই আমার সাত দিন হয়েছে, তুই আমার টাকা দিবি, আমার টাকা দে।
তোর টাকা দিলি তো হয়েছে সাত দিন বেটা, আজকে সকাল, আজকে সকাল। আরে ভাই আজকে মাত্র সকাল, সন্ধ্যা হোক পরে তোর টাকা নিস, যা।
এখনো তো পুরোপুরি শেষ হয় নাই, সময় তো শেষ হয় নাই।
সকাল সন্ধ্যার তো কোনো সময় বিষয় না।
তোর টাকা পাইলি তুইছে, টাকা মাইরা খাইয়া যাবো না, যা তোর টাকা নিস।
না না আমার টাকা লাগবে, তুই আমার টাকা দে।
টাকা টাকা বিকালে পাবি, বিকালে।
তুই গেম রাখবে না, আমার আগে টাকা, আমার লোক কথা তুই
আরে বাইরে তোর টাকা বিকালে দিয়ে দিমু রে ভাই, তোর সাত দিন কইছি না, এখন তো সকাল, বিকালে তোর আমি টাকা দিয়ে দিমু।
বুঝিস কিন্তু, বন্ধু বান্ধব সম্পর্ক নষ্ট করিস না।
আচ্ছা তুই শিওর থাক, আমার সিটার বাটপার গুলা হয় না, আমার বাটপার মনে করিস না।
বিকালে কইছস তার কিন্তু আমি পুরো এলাকা খুঁজছি পাইনি, অনলাইনে পাইছি। তুই বিকালে কইছস, বিকালে খোঁজা লাগে না।
আমি এনে পোলা এনে, আরে বাইরে এনে মানুষ সমস্যা করে, এর লেগে এনে বয়ে গেমস খেলতেছি আমি। তোর টাকা বিকালে পাইয়া যাবি, যা।
আচ্ছা ঠিক আছে, বিকালে তো আমার টাকা পাই আমি।
মার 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 দিবে দে।
শালার মানুষ।
শালার মামুন না টেয়া জ্বালায় তো বাঁচতাছি না, ইন্দা মামুন না টেয়া জ্বালা, ইন্দা সাইন না টেয়া জ্বালা। শালার বাটপারি করে বিপদ আছি, কদিন ধরে মক্কেলও মিলাই যাচ্ছি না। টাকা তো আলার কি যে করি, কোন সিপাই বইলাম এনতে খুঁজে বাই করে লাইলো আমারে মামুন না। আলার আজ কি জিনিস, কোন দিন সাইনার সামনে বইরা আবার মাইর দেখায় না। বিকালে আজকে বড় ধরনের বাগা তালি দিতে হইব, ওগো সামনে আর পরন যাবো না, এনতে কেউ জায়গা অন্য কোনো জায়গায় জায়গা।
কি দোষ
আরে মনে মনে তোরা তোরই খুঁজতেছি আমি, আর কইস না।
কে কিসে?
সকালবেলা মিঠুর লগে আমার এনে দেখা, তুই আমার লগে সেই ভাব বললে গেছে, কয় সকাল হন তোর টাকা দিন কি দিমু তোর বিকালে টাকা। এই সিবার মধ্যে বইয়া ফিরবে একেবারে পুরো এলাকার তোর মনে খুঁজে আমি আর পাই না।
আমি তো ভুগছি ভুগছি, এখন তুইও ভুগ, একটু দেখ কেমন লাগে।
আমি তো ভাই এটা টেনশন আছিলাম, তো সত্যি সত্যি আমি পেরে গেছি গেরা করলে
না তোর থেকে টাকা নেওয়া আসলে ঠিক হয় নাই। আজকেও একটা বানানি ওর বানাইবো, সব খবর দে।
ল খবর দিয়ে আসর তুই চল। কালকে সারাদিন পার হয়ে গেল, আমি তোর খুঁজে পাইলাম না। শালার খুঁজে পাই রে। আরে মামা কি আর কি আরে আমার ওই যে আমার যে মিঠু আছে, মিঠু দেখছো?
হ্যাঁ মামা, ভালো আছো? কোন মিঠু? অনেক মিঠুই তো আছে এলাকায়, বাটপার মিঠু আছে, চিটার মিঠু আছে। কোন মিঠুরা?
ওই যে আমার মিঠু।
ওই চিটার মিঠু যে, হ্যাঁ চিটার মিঠু বাইরে তো দেখলাম, এই যে দাঁড়াইলাম একটু আগে, একটু আগে দেখলাম ওই মিনারের পিছে যায় বইয়া গেম খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কই মিনার পিছনে অন আছে?
অনস অনস।
আচ্ছা যাইতাছি।
এই বেটা, এই বেটা, কেন ভাই খেলতাছ আজকে? আজকে কয়দিন?
ওই দিন টাকা তো দিয়ে টাকা তো দিয়েই দিমু,
সারা আজকে কয়দিন? কালকে সারাদিন ধরে খুঁজছি, বিকালবেলার কথা কইছিস তুই, কালকে তো সাত দিন পার গেছে, আজকে আসতো দিন।
টাকা দিয়ে দিমু বন্ধু, টাকা তোর টাকা বাদ করে করে খাইমু না, টাকা তো দিয়ে দিমু।
তুই মোবাইল রাখ বেড়া, তুই খারাপ কেমন সাত দিন
এমন কথা হচ্ছে টাকা তো দিয়েই দিমু বেটা।
কিরে এনে সিলাসিলি কি আর ঠিক আছে তো?
তুই এক ঘন্টা দিবি, কালকে ফাইনাল হলে আমি সারাদিন ঘুরছি বেড়া, তোর বিছিয়ে পাইছি না।
ধুর বেটা, টেয়া কি বেটা,
না তুই এক ঘন্টা দিবি আমার,
এই বেটা
টেয়া কি বেটা মাইরা খাই
না
কিসে কিসে
গেছে?
তুই টাকা দিবি এখন বেড়া।
কিসে?
কালকে তোর ঘুরলাম না, সারাদিন ওর বিছিয়ে পাইলাম না, বিকালবেলা কইছি টাকা দিবি, টাকা দেয় নাকি আমার?
হ্যাঁ হুম
টাকা তো দিয়েই দিমু রে ভাই, তোর টাকাও দিয়ে দিমু,
তোর এক বছর কথা তোর টাকা দেয় নাই, আমার এক সপ্তাহ আমার টাকা দেয় নাই কখনো।
তোর টাকা দিয়ে দিমু রে ভাই। টাকা কি তোকে মাইরা খাই গেছি গা? আমি কি সিটার বাটপার বেটা?
না আমার টাকা তুই এখন দিবি,
টাকা দিয়ে দিমু, টাকা নিস, সময় মতো নিস
আচ্ছা
তুই টাকা দে বেড়া, ভালো কথা
টাকা।
আচ্ছা, রাখ রাখ খারাপ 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 খারাপ।
বেড়া,
আচ্ছা রাখ, কিসে?
আরে বেটা,
খারাপ খারাপ খারাপ, কিসে?
তুই আমার টাকা দিব এখন বেড়া। আমার এই এক সপ্তাহের কথা কথা নাই,
রাখ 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 রাখ, আমি আমি কইতাছি কিসে?
আরে ভাই একটা বিপদ।
কতদিন হয়েছে? রাখ, কতদিন হয়েছে?
ওই সাত দিনের কথা কইছে, সাত দিনের মাধ্যমে সকালে আমি ধরছি, এই সিপাই ইলেকট্রিক সিপাই ওই ফ্রি ফায়ার খেলে আমার ই লিয়ে লইছে, খাবার লইছে।
আরে সিপাই পোলা মানে সমস্যা করে লাগে, আমি সিপাই গিয়ে আমি কি পলাইছি?
তুই আমার টাকা টাকা নিয়ে টাকা দে না।
আমি কি পলাই না লোক?
আচ্ছা যাই হোক, বিকালের কথা কইছি আমার টাকা দিব, বিকালে তাহলে ঘুরলাম না, আর বিচারাম না, পাই নাকি আমি।
আচ্ছা রাখ, তুই যে সিটার, তুই তো এটা তো আমি আগেই জানি। তুই তো আমার দিয়ে টাকা চুপ, কথা বলবি না, কথা বলবি না, সাবধান করে দিলাম, সাবধান কথা বলবি না।
সিটার। আরে তোর টাকা
তুই এছাড়া হলো সমস্যা, ওর টাকার সমস্যা। তুই আমার নিজে ভালো কথা, তুই ওর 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 লগে করছিস, সিটার করছিস বেটা।
টাকা দিয়ে, আরে টাকা টাকা দিয়ে দিব তো।
তুই এখন টাকা দিবি বেটা, কি আর টাকা দিয়ে দিব, আর টাকা দিয়ে দিব তো।
এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখছেন এটা শুধুমাত্র বিনোদনের জন্য, আবার অনেক বাস্তব কিছু এখানে তুলে ধরা হয়েছে যে আসলে দেখা গেছে টাকা পয়সা মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়। অনেক সময় আমরা বন্ধু বান্ধবের থেকে টাকা পয়সা হাওলাত নেই, নিয়ে আমরা ঠিকমতো পরিশোধ করতে পারি না, এতে সম্পর্ক নষ্ট হয়। এটা করার আপনার আমাদের একটাই উদ্দেশ্য, আপনারা যারা ফ্রেন্ড সার্কেলের থেকে টাকা পয়সা হাওলাত নেবেন, তারা বিপদে পড়ে হাওলাত নেন, তারা টাকাটা সময় মতো পরিশোধ করে দিবেন। এই ভিডিও দেখে যদি একজন মানুষও ঠিক হয়ে যায়, এটাই আমাদের সফলতা।
এটা হচ্ছে আমাদের একটা শিক্ষণীয় ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখে একটু আর কি বুঝতে পারে যে আসলে বন্ধু বান্ধবের ভিতরে টাকা নিয়ে ঝগড়া করাটা ঠিক না।
ঠিক আছে।